IPL 2024 শুরু হওয়ার আগেই রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি পদ থেকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে নতুন ক্যাপ্টেন করে মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্র্যাঞ্চাইজি। আর তারপর থেকেই একের পর এক বিপত্তি ঘটেই চলেছে। অন্যদিকে এবার আইপিএলের মাঝপথেই শোনা যাচ্ছে আগামী মরশুমে আর মুম্বাইয়ের হয়ে খেলবেন না রোহিত শর্মা। আগামী মরশুমে মেগা অকশানে নাম নথিভুক্ত করবেন তিনি। রোহিতের মেগা অকশানে আসার বিষয়টি কতটা সত্য সেই নিয়ে এখনও কোনো অফিসিয়াল স্টেটমেন্ট পাইনি। তবে অনেক অভিজ্ঞ ক্রিকেটার থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকেই মনে করছেন রোহিত মেগা অকশানে আসবেন। এদিকে একদল মানুষ নিজের পছন্দের জার্সিতে রোহিতকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করে দিয়েছেন। যাই হোক, বিশেষ করে কলকাতা নাইট রাইডার্সের সহকারী কোচ অভিষেক নায়ারের সাথে রোহিত শর্মার কথা হওয়ায় এবং তিনি নাইটদের ড্রেসিং রুম শেয়ার করায় সকলেই ভাবছেন আগামী মরশুমে যে কোনো মূল্যে রোহিতকে টিমে নিতে পারে কেকেআর। যদিও রোহিতকে নেওয়ার ইচ্ছা কেকেআরের অনেক আগে থেকেই, কথাটি ফেলে দেওয়ার মতো নয়। কিন্তু বর্তমানে রোহিতকে টিমে নেওয়ার বিষয়টি নিয়ে মুখ খুলতে শোনা গেছে কেকেআরের ফ্র্যাঞ্চাইজি সিইও ভেঙ্কি মাইসোরকে। রোহিতকে কেকেআর টিমে যোগ দেওয়া নিয়ে যে গুঞ্জন উঠেছে সেই প্রসঙ্গে ভেঙ্কি একটি ভিডিওতে জানিয়েছেন, একসাথে দাঁড়িয়ে কথা বলা, গল্প করা এগুলি কোনো ব্যাপারই না। রোহিত শর্মা এবং অভিষেক নায়ার অনেক সময় ধরে খুব ভালো বন্ধু। কেউ কেউ আবার এই গল্প করা নিয়েই রহস্য তৈরি করছে। রোহিতকে কেকেআর টিমে সামিল করবে কিনা সেটা তো সময় বলবে। তবে তিনি যদি অকশানে আসেন তাহলে অনেক টিমই তাকে ক্যাপ্টেন হিসাবে টিমে নিতে চাইবে। সেক্ষেত্রে রোহিতকে টিমে সামিল করাটা খুব একটা সহজ হবে না কেকেআরের। যাই হোক, অনেকে এমনও মনে করেন যেহেতু কেকেআরের ক্যাপ্টেন হিসাবে শ্রেয়াস আইয়ার রয়েছেন, সেহেতু রোহিত শর্মাকে এই মুহূর্তে কেকেআরের দরকার পড়বে না।